আমি হলাম এলাকার রানিং কমিশনার, আপনি আমাকে চাঁদা তুলতে চান? এই ধর তো। ধর, ধর। ছিনতাইকারী, Cadabaaz। ছিনতাইকারী, চাঁদাবাজ দেশটা ভরে গেছে। আমার মতো রানিং কমিশনার এলাকা থাকতে ওরা চাঁদাবাজি করে কেমনে করে মামা?
ভাই, এইদিকে তো পাইলাম না, সামনে আরো দোকান আছে, চলেন ওইদিকে যাই দেখি।
আচ্ছা, বাজারে যে আমাদেরকে মারছে, ওইটা কি কেউ দেখছে?
না।
আচ্ছা, তাহলে চল। এই বেড়া, যেদিকে গেলাম চাঁদার লাগিয়া, ওইদিকে শুধু মার খাইলাম।
अच्छा।
কি করার, চাঁদা তো আর পাইলাম না।
ठीक है, ठीक है, ठीक है, समझ गया।
আচ্ছা, একটা কাজ করিল, রোডে যাই, গাড়ি থেকে চাঁদা তুলি।
কেমনে কি?
মনে কর, গাড়ি থেকে চাঁদা তুললে আমাদেরকে তো কেউ চিনবে না। বলবো দেশের উন্নয়নের জন্য আমরা চাঁদা তুলতেছি, চিনবো না, তাদের কাছ থেকে চাঁদা নিয়ে আসবো।
আচ্ছা, ঠিক আছে। ওই ওই, খাড়া। ভাই, চাঁদা দেন।
কিসের চাঁদা ভাই?
দেশের উন্নয়নের জন্য ভাই।
চাঁদা তোলা তো নিষেধ, আপনারা কিসের চাঁদা তুলতেছেন?
এ ভাই, এত কথা বাদ দেন, চাঁদা দেন।
আপনারা কোন দলের লোক?
সোনালীগের লোক।
এটা আবার কবে হলো, নতুন নাকি?
হ ভাই, নতুন।
আমি হলাম এলাকার রানিং কমিশনার, আপনি আমাকে চাঁদা তুলতে চান? এই ধর তো। ধর, ধর। ছিনতাইকারী, চাঁদাবাজ। ছিনতাইকারী, চাঁদাবাজ দেশটা ভরে গেছে। আমার মতো রানিং কমিশনার এলাকা থাকতে ওরা চাঁদাবাজি করে কেমনে করে?
সব জায়গায় থেকে তো দৌড় মার খাইলাম। এই জায়গায় একটা দোকান আছে, চল এই দোকানে চাঁদা তুলি।
আসেন যাই। চাচা, চাঁদা দেন।
ভাতিজা, কিসের চাঁদা?
চাচা, দেশের উন্নয়নের জন্য চাঁদা তুলতেছি।
চাঁদা দেওয়ার মতো টাকা নাই ভাতিজা, মাফ করো।
চাচা, চাঁদা না দিলে দোকান বন্ধ করে দিমু।
না, দিব না।
এই চাচা, দোকান খুললেই চাঁদা দিতে হইব, রাস্তা দিয়ে গাড়ি চালাইলেও চাঁদা দিতে হইব, রাস্তা দিয়ে হাঁটতে গেলেও চাঁদা দিতে হইব। চাঁদা দেন।
ठीक है, समझ गया।
চাচা, বিয়া করাইতে গেলেও চাঁদা দিতে হইব, বাচ্চা জন্ম দিলেও চাঁদা দিতে হইব, মৃত মানুষ ছাড়া যে কোনো কাজ করতে গেলে চাঁদা দিতে হইবে, চাঁদা দিতেই হবে।
अच्छा, ठीक है, ठीक है, समझ गया।
চাচা, কি হয়েছে দোকানে? কি নিয়ে ঝামেলা?
চাঁদা দিছি না বলে তাই জন্য এত কথা বলতাছে।
ওরা এত সইপা এলাকায় সে চাঁদাবাজি করে। এই করে করে
ये फंस गया सीएम।
এটা তো বট্টার তো।
अभी मजा आएगा ना भिड़ो।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
अभी मजा आएगा ना भिड़ो।
আমাদের এলাকায় এসে চাঁদাবাজি করে, চিন্তাই করে, কত বড় সাহস! আর পুলিশটা খবর দাও, আর ওদেরকে মারো না, চিন্তাই মারে আমাদের হাত নষ্ট করবো না। তোর কিসের চাঁদা তুলো? তোর কিসের চাঁদা তুলো?
ভাই, দেশের উন্নয়নের জন্য ভাই।
তোরা কিসের লোক?
ভাই, আমরা সোনালীগের লোক।
নতুন দল?
হ ভাই, নতুন দল।
তোরা কি দেশে সরকার গঠন করছো? তোরা কি ক্ষমতায় আছো? তোরা চাঁদা তুলোস? তোরা কিসের চাঁদা তুলোস? কিসের দেশটা উন্নয়ন করবি তোরা? এই মিলন দা, কমিশনারকে বন্ধু তো।
এই নেন, কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম কমিশনার স্যার, আমি সাব্বির আহমেদ বলছিলাম। এই যে আমাদের এলাকায় নতুন কিছু পোলা বানাইছে, চাঁদাবাজি চিন্তাই করতেছে, মেয়েদের উন্নত টানাটানি করে, বদমাশ কোথাকার। ওদেরকে কি করবো? ওকে আপনি পুলিশ পাঠিয়ে দেন, আমরা ওদেরকে বেঁধে রাখছি। জি জি জি, ওকে, আসসালামু আলাইকুম। ভুল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন, আর চাঁদা তুলতাম না।
ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন, আমরা চাঁদাবাজি করব না।
দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
জীবনে প্রথমবার চাঁদাবাজি করছো, তার জন্য মাফ করে দিলাম, ভালো সুযোগ দিলাম। তারপর যদি কখনো দেখি তাহলে আর সুযোগ দেবো না।
ভাই শুনেন, একটা কথা বলি, যারা চাঁদা নিতে আসে তারা অনেক বড় অপরাধী, আর যারা চাঁদা দেয়,
আমরা যারা চাঁদা দিই তারা আরো বড় অপরাধী। আমরা কেন তাদেরকে চাঁদা দিই? আমরা পুলিশকে ফোন দেবো, 999-এ ফোন দেবো, ফোন দেবো, ওখান থেকে সাহায্য পাবো।
চলেন আমরা সবাই এক হয়ে কাজ করি, চাঁদা মুক্ত বাংলাদেশ করি।